তো বন্ধুরা রোজের মতন স্নান করে পূজা দিয়ে নিলাম, ঘরটা মোছা সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর পূজাও দিয়ে নিয়েছি। আজকে ছেলেকে রুটি বানিয়ে দিয়েছি। আর দাদাভাই কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম কলা নিয়ে এসেছিলো, কলা দিয়ে রুটি দিয়ে খেয়ে চলে গেছে। আর আমিও রুটি খেয়েছি কলা দিয়ে। আর কি বলবো, আর দেখো এখানে ফ্যান চালিয়েছিলাম, বা চলে গেল কারেন্ট। এই যে ফ্যানটা চালিয়েছিলাম, ভাবছি এখানে বসবো, বা চলে গেল কারেন্ট। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। একটু রোদ্দুর আসছে একটু একটু, জানি না এখন রোদ্দুর এখন বৃষ্টি, বেশ ওয়েদারটা ভালোই করেছে, জানি না আবার একটুক্ষণ পরেই চলে আসবে বৃষ্টি। আর এই যে দেখো আমার ছেলে সকালে ঘুমের থেকে উঠে এই কাজটা করেছে, এখান থেকে একদম যতদূর পর্যন্ত আমি বাসন এই কাপড় ধুতে যাই ওই জায়গাটা পর্যন্ত ইটা পেতে দিয়েছে। বলে মা তোমার আসা যাওয়া অনেক অসুবিধা হয় বৃষ্টির জন্য, কাদা কাদা হয়ে যায় তার জন্য। তো সেটাই সুন্দর করে দিয়ে দিয়েছে, এখন আমার যেতে যেতে অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা রান্না বাড়া করে নিই। আর কি রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। আজকে বেশি কিছু মনে হয় রান্না করব না, সিম্পল কিছু একটা রান্না করে নেব, তাও দেখি রান্না কি করি। আর জানো তো বন্ধুরা কি বলবো, কালকে রাত্রে ঘুম হয় না, তোমাদেরকে বললামই, ঘুম না হতে আমার একদম শরীরটা এতই খারাপ লাগতেছে, এতই খারাপ লাগতেছে, মনে হয় আমি ঘুমিয়ে থাকি। তাই একটু ভাবছি ফ্যানটা চালিয়ে এখানে বসি, চুলগুলো শুকাক, আমি একটু রেস্ট করি। সেটাই কারেন্ট চলে গেল, তো কি করবো উপায় নেই। তো চলো রান্নাটা করে নিই। বন্ধুরা সারাদিন কাজ করেছি, তোমাদেরকে যতটুকু পারি দেখিয়েছি, কিন্তু আমার শরীরটা এতই খারাপ লাগতেছিলো, ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে সিম্পলভাবে রান্না করেছি, তোমাদেরকে তাও একটু শেয়ার করি, দেখিয়ে দিই, না দেখালে ভালোও লাগে না। এই যে ভুল বটি, জহা ভুল আর কি, জহা ভুল বটি করেছি, আর এদিকে ভাত আর সোয়াবিন তরকারি রান্না করেছি। গরম মশলাটা দিয়ে দিয়েছি, কিন্তু এখন ঘিটা দিয়ে দেব, ঘি দিয়ে বাস নামিয়ে নেব, হয়ে গেল আজকার রান্না। আর কিচ্ছু রান্না করিনি বন্ধুরা, একদম সিম্পল সোয়াবিন তরকারি, ভুল বটি আর ভাত। কারণ শরীরটা ভালো না লাগাতে কিছু রাঁধতেও ইচ্ছা করতেছে না। তোমাদেরকে বলেছি আমার ঘুম হয়নি কালকে রাত্রে, ঘুম না হওয়াতে শরীরটা এতই খারাপ লাগতেছে। তো চলো এদিকে ফ্রিজে আছে কালকের মাংস, ডাল ছেলেকে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর সোয়াবিন তরকারি তো বন্ধুরা আমার ছেলের খুব প্রিয়। আর এদিকে দেখো পাশের বাড়ির এক মাসির বাড়িতে কাঁঠাল দিয়েছিল, তো আমি কি করেছি এখন কাঁঠালগুলো চেলে রেখে দিয়েছি।
চেলে রাখলে আমাদের ঘরে খাওয়া হয়, নাহলে খাওয়া হয় না। তো রাত্রে মুড়ি দিয়ে খেয়ে নেব, মানে সন্ধ্যার পরে চার সাথে কিছু তো লাগিয়ে বানাতে, তো বানাবো না, চেলে রেখে দিয়েছি কাঁঠাল, খেয়ে নেব। তো চলো সয়াবিনটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিই। তো বন্ধুরা চলে আসলাম কিচেনে। রাত্রেবেলা এখন বাজে রাত্রে নয়টা। তো এদিকে দেখো ভাত চাপিয়ে দিলাম, আর বানাবো এই যে নরসিংহ পাতা দিয়ে বড়া। তো এটাতে দিয়েছি চাও, সে চাউলের গুঁড়া বলছি না, চাউলের গুঁড়া তো নেই। তো এটাতে দিয়েছি নরসিংহ পাতা আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর একটু দিয়ে দিয়েছি বেসন। তো এটাতে এখন রাত্রেবেলা বড়া করব। আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে এখনই। আর দুপুরে রান্না আছে, একটু ভাত দুপুরে, আমি ভাতটাকে এই ভাতের মধ্যে দিয়ে দেব। ভাতটা যখন হয়ে যাবে তো ভাতটা আমি এটার মধ্যে দিয়ে দেব। তো আর কি রান্ধি দেখি, তো এখন আপাতত আমি বড়াটা বানিয়ে নিই, তারপরে কি রান্না করি। আমরা তো দুপুরে রান্না আছে, সোয়াবিন তরকারিও আছে, দেখো অনেকগুলো সয়াবিন তরকারি আছে। ছেলেও বেশি ভালো পায়নি আজকে সোয়াবিন তরকারি। ও না কি হয়, এলাচি লং দারচিনি এগুলো যদি বেটে দেয় তো খেতে ভালোবাসে না, তার জন্য খাই নি, একটু খেয়েছে। আর এদিকে ভুল বটিও রয়ে গিয়েছে দুপুরের, তো সেটাই। তো চলো ভাতটা নামিয়ে নেই। এদিকে বড়াটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে যে হয়ে যাচ্ছে, এখন নামিয়ে নেব। আর কয়েকটা এদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে রেখে দিয়েছি। তো বন্ধুরা এই যে বড়া ভেজে নিয়েছি, বড়াটা ভেজেছিলাম অনেকগুলাই, কিন্তু আমিও খেয়ে নিয়েছি, দাদা ভাই এখান থেকে দুইটা তিনটা খেলো, আর ছেলেও এসে খেয়ে নিয়েছে, তো কম হয়ে গিয়েছে, তা হবে রাত্রের জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি লতি। তো লতি দাদা ভাই নিয়ে এসেছে আজকে, তো মানে এনেছে আজকে, কিন্তু আসার সাথে সাথে বললো আমি কেটে দিই, তুমি একটু বানিয়ে নাও। তো তাই একটু লতি বানিয়ে নিচ্ছি রাত্রেবেলা, লতিটা আর ওই বড়াটা বানালাম। আর হ্যাঁ দেখো আমি ভাতটা ভেবেছিলাম হাঁড়িতে দিয়ে দিব, কিন্তু ভুলে গিয়েছি। তো যাই হোক, এটা ঠান্ডা ভাত আমি খেয়ে নেব গরম ভাতের সাথে।
এটা আমাদের দিয়ে দিয়েছি শুটকি, শুটকি বদলে শীতল, শীতল শুটকি দিয়ে একটু লাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা রান্না কমপ্লিট। এই যে লতিটা হয়ে গিয়েছে, লতিটা নামিয়ে নেব এখন। একদম শুকনা শুকনা বানিয়েছি, ঝুল দিয়ে নেই। লতিতে এগুলো জল দিলে ভালো লাগে না, এভাবে শুকনা শুকনা করে বানালে ভালো লাগে, তাই একদম একদম শুকনা বানিয়েছি। এভাবে আমি বানাই। কখনো যদি একটু কাঁঠালের গুটি বীজ টিজ দেই, কাঁঠালের বিচি, তখন একটু হালকা একটু জল দিই, কিন্তু এখনও কাঁঠালের বিচি দেইনি, তার জন্য আর ঝোল দেইনি, একদম শুকনা শুকনা করে বানিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে লতি, এখন নামিয়ে নেব। রান্না কমপ্লিট, সব কিছু এখন গ্যাসটা মুছে নেব। তো বন্ধুরা আজকের জন্য এখানে ব্লগটা আজকে মোটামুটি একটু বড় হয়ে হয়ে গিয়েছে মনে হয়, তো আর বেশি বড় করব না। আজকের জন্য আমি ব্লগটা এখানে শেষ করব। আর তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট দেখি এখন তোমরা কেউ করো না, তো কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। তো তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে আছি। তো আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। তো কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট।